হ্যালো বন্ধুরা, welcome back to Rubaiyat's World. আজ অনেকদিন পর গোল্ড ভ্লগ শেয়ার করছি। গোল্ডের আজকের প্রাইস 288 রিয়ালস পার গ্রাম। মার্কেটে কি যে সুন্দর সুন্দর নতুন ডিজাইনের চুড়ি এসছে তার বুঝিয়ে বলতে পারবো না। এগুলো খুবই ফ্যাশনেবল আর অনেক চুড়ির মাঝখানে মাঝখানে ফিলিং দিয়ে পরার জন্য। আবার অনেকে চিকন চিকন অনেকগুলো চুড়ি একসঙ্গেও পরছে, সেটাও দেখতে খুব ভালো লাগে। আজকাল একটু চিকন চুড়ির ফ্যাশন চলছে, কারণ মার্কেটে যে সমস্ত চুড়ি নতুন এসেছে সবই কিন্তু চিকনের মধ্যে। তো ওজন অনুযায়ী এই দুটো চুড়ির প্রাইস আসছে সৌদি রিয়ালে ৫,৩৭৫ রিয়ালের মতো, যা বাংলাদেশি টাকায় ১,৭২,০০০ টাকা হয়। এখানে ট্রেডিশনাল কিছু মোটা চুড়িও আছে, কিন্তু এগুলোর প্রাইস অনেক হাই হবে। অ্যারাউন্ড ১০,০০০ রিয়ালের মধ্যে এক জোড়া চুড়ি পাবেন। তো যাই হোক, আমার কাছে চিকন চুড়িগুলোই বেশি ভালো লাগছে। এই দুটো চুড়ি চিকন হলেও একদম সলিড, আর এর ওজন হচ্ছে 29.5 গ্রামস। ওজন অনুযায়ী এই দুটো চুড়ির প্রাইস হচ্ছে সৌদি রিয়ালে ৯,৮৫১ রিয়াল হয়, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় ৩,১৫,০০০ টাকার মতো হয়। তো একদম সলিড এবং খুব সুন্দর চুড়ি দুটো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। প্রাইসটা নোট করে নেবেন। এখন একটু ফ্যাশনেবল মোটা চুড়ি দেখাচ্ছি। এগুলোকে অনেকে চূড়ও বলে থাকেন। তো এগুলো হাতে একটাই পড়ে, আর এগুলোর প্রাইস আসবে অ্যারাউন্ড ১০ থেকে ১২,০০০ রিয়েলের মতো। খুবই ফ্যাশনেবল একটা লকেট পেয়ে গেলাম। আমি জানি না এগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে এগুলো খুব ভালো লাগে। এটার কালারটা একটু ডিফারেন্ট, একটুখানি কালো কালো ধরনের, কিন্তু এটাই ফ্যাশন। আমার কাছে খুব ভালো লেগেছে। আর এটার প্রাইস হচ্ছে অ্যারাউন্ড ২,০০০ রিয়েলের মতো, আর এটা হচ্ছে ২১ ক্যারেট গোল্ড। তো ফ্রেন্ডস, আশা করছি আজকের গোল্ডের জিনিসগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রুবাইয়াতস ওয়ার্ল্ডের নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।